দর্শক, মানুষের ব্যতিক্রম কিছু কাজকর্ম আপনাদেরকে দেখাবো, খুবই ইন্টারেস্টিং ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন স্বর্ণের তৈরি ধান, কি চিন্তা ভাবনা মানুষের, দেখুন এটা কি তৈরি করার প্রয়োজন ছিল। এরপরে দেখুন স্বর্ণের তৈরি হাঁড়ি পাতিল, রান্না করার জিনিসপত্রগুলো, মানুষের কত শৌখিনতা, কত বিলাসিতা চিন্তা করে দেখুন। তারপরে এদের কাজকর্ম দেখুন, একটা একটা করে ধানের চারা লাগাচ্ছে জমিতে। আমাদের সমতলে যারা ধান লাগায় তারা কিন্তু গুচ্ছ গুচ্ছ করে লাগায়, আর এটা পাহাড়ি অঞ্চল, ওরা কতটা ধৈর্য দেখুন চিন্তা করে। এরপরে দেখুন এটা একটা রেস্টুরেন্ট, একদমই ব্যতিক্রম, চাউমিন বা নুডলসের মতো একটা খাবার যেটা পাইপের মধ্য দিয়ে দিচ্ছে। আর এই রেস্টুরেন্টে যত কাস্টমার আছে তারা বসে আছে, জাস্ট লাঠি নিয়ে তুলে তুলে খাচ্ছে। কি একটা মানুষের চিন্তা ভাবনা দেখুন, এইরকম রেস্টুরেন্ট। এই যে একজন দিয়ে দিল, মানে হোটেলের যিনি কর্মী আছে তিনি, এই যে রেস্টুরেন্টের, আর এরা তুলে তুলে খাচ্ছে। দেখুন ধান লাগানোর কেমন ক্যাপাসিটি, দেখুন উপর দিয়ে পলিথিন দিয়ে দেওয়া হয়েছে, পলিথিনের মাঝখানে মাঝখানে ফুটো করেছে, করে এখানে ধানের গুচ্ছগুলো লাগাচ্ছে। ওই যে বললাম আজকে যা যা দেখাবো একদমই ব্যতিক্রম। তারপরে দেখুন একটা পাহাড়ি মুরগির খামার, আধুনিক মুরগির খামার পাহাড়ি, তো এদের জন্য একদম ব্যতিক্রম ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ট্রেনের লাইনের মতো করা হয়েছে, খাবারগুলো চলে যাচ্ছে। ওদের দেখুন বাসাগুলো কত চমৎকার, ছোট ছোট বাসা, পাখির বাসার মতো করে দেওয়া হয়েছে, ওইখানেই ওরা থাকে, এদের কিন্তু আলাদাভাবে রাখে না। এই যে দেখুন বেশ চমৎকার একটা বুদ্ধিতে সয়াবিন তেলের যে বোতল, সেখানে কিন্তু মানুষ কাঁচামরিচ লাগিয়েছে, হয়েছেও দারুণ। আচ্ছা দেখুন, আপনি যদি কাছ থেকে কোনো কাজ শুরু করেন তাহলে কিন্তু শেষ করতে আপনার অনেকটা সময় লাগবে, আর যদি দূর থেকে কাজ করেন তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সফলতা পাবেন। এটাই এই ভিডিওতে বোঝানো হয়েছে। একটু বুদ্ধি খাটিয়ে জিনিসটাকে ভাব ভেবে দেখুন, যে কাজটাকে আপনি কঠিন ভাবছেন, যে এই কাজটা সম্ভবত আমি করতে পারবে না, ওইটাই কিন্তু সহজ হবে। আর যে কাজটাকে আপনি একদমই সহজ ভাববেন সেটা কিন্তু অনেকটা কঠিন হবে। এই ছেলেগুলোকে দেখুন, দেখুন এই মানে লাল জ্যাকেট পরা যে ছেলেটা, লাল কালো, এই ছেলেটা কিন্তু মানে দূর থেকে কাজ শুরু করেছিল, সে আগে সফলতা পেল আর ও পেল না। এরপরে দেখুন একটা স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বা বাচ্চাদের একটা ছোট স্কুলের অনুষ্ঠান, ছোট বাচ্চাদের। তো দেখুন মা গুলোকে, যারা মা বাবা রয়েছে তাদেরকে মাস্ক পরিয়ে রাখা হয়েছে, আর বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে নিজের মা বাবাকে চিনে নেওয়ার জন্য। দারুণ ইন্টারেস্টিং একটা খেলা, বাচ্চারা খুবই মজা পাবে। একটা ব্যতিক্রম কাজ, ব্যতিক্রম কিছু আর কি দেখাচ্ছি আমি। এরপরে দেখুন বাচ্চার পা দেখা যাবে আর বাকি শরীর ঢেকে রাখা হয়েছে। এখন মাকে বা বাবাকে চিনে নিতে হবে কোনটা তার বাচ্চা। বেশ চমৎকার একটা অ্যাক্টিভিটিস বাচ্চাদের জন্য, পাশাপাশি বাচ্চাদের মা বাবার জন্য। এরকম সাধারণত আমাদের দেশে হয় না। এরপরে দেখুন ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন, বাবা বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, ফোন হাতে আছে। টেকনোলজি কতটা মানে আমরা নির্ভরশীল দেখুন, ছেলে বড় হয়ে গেছে, এখনো কিন্তু খাওয়াচ্ছে। তিরিশ বছর পর ওই ছেলে আবার তার বাবাকে খাওয়াচ্ছে, কিন্তু হাতে ওই টেকনোলজি থেকেই গেছে। আমরা কতটা টেকনোলজির উপর ডিপেন্ড দেখুন, একটা সময় বাবা চলে গেছে পৃথিবী থেকে, কিন্তু টেকনোলজি হাতে থেকেই গেছে। কতটা আমরা নির্ভর হয়ে পড়েছি টেকনোলজির উপরে, এটাই বোঝানো হয়েছে। দর্শক কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।